আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় সংবেদি অঙ্গ কান বা কর্ণ নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে চোখের গঠন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যারা এখনো দেখোনি ওই ভিডিওটি দেখে এসো। আর আমার এই ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও যেন অন্য বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। বেল আইকনটির অল অপশন অন করে দিও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো কান কি? কান হলো আমাদের শ্রবণ অঙ্গ। শ্রবণ অঙ্গ অর্থাৎ এই এই কান দিয়ে কিন্তু আমরা বাইরের যত শব্দ, যত রকম সুরেলা বেসুরা শব্দ আছে সবই কিন্তু আমরা কানের মাধ্যমে শুনে থাকি। তো এখন এই কান তোমার তিনটি অংশ নিয়ে গঠিত। কান প্রধান তিনটি অংশ নিয়ে গঠিত। একটা হলো বহিকর্ণ, যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে, তারপরে মধ্যকর্ণ আছে, আর তারপরে আছে অন্তঃকর্ণ। প্রত্যেকটা পার্টি আমি আলাদা আলাদা করে আলোচনা করছি। তো বহিকর্ণ, বহিকর্ণ তিনটা অংশ নিয়ে গঠিত। একটা হলো এই যে বহিকর্ণ, তিনটা অংশ, এটিকে আমরা বলে থাকি পিনা। এই যে কানের যে বাইরের অংশ, এটিকে আমরা বলে থাকি পিনা। তো পিনার কাজ হলো বায়ু থেকে যে আসার শব্দটা, সে আসার শব্দটাকে কর্ণকুহরে প্রবেশ করানো। কর্ণকুহর কোনটা? কর্ণকুহর হলো কানের যে নালীটা, এই যে ভেতর থেকে যে সরা সরু একটা নালী, যেটা কানের ভেতরে ময়লা হলে আমরা কটন বাড দিয়ে পরিষ্কার করি, ওই নালীটাকে আমরা বলে থাকি কর্ণকুহর। এর কাজ হলো এর কাজ হলো শব্দটাকে সরু একটা নলের ভেতর দিয়ে ভেতরের দিকে প্রবাহিত করা। এরপর কর্ণপটহ। কর্ণপটহর বাংলা শব্দ হলো কানের পর্দা, ইংরেজিতে এটিকে বলা হয়ে থাকে টিম্পেনিক প্যাড। তো ওই কর্ণ কর্ণকুহরের একেবারে সম্মুখ ভাগে, কর্ণকুহর যেটা বললাম নালী, ওইটার একেবারে সম্মুখ ভাগে একটি পর্দা থাকে যেটিকে আমরা বলে থাকি কর্ণপটহ। এটিকে বাংলায় আরো সুন্দর করে বলা যাবে, সেটি হলো কানের পর্দা। ইংরেজিতে এটাকে বলে থাকি ইংরেজিতে এটাকে বলে থাকি আমরা টিম্পেনিক প্যাড। তো এই মধ্য এখানে এই জায়গাটায় যে কানের পর্দা আছে, এই পর্দাটাই কিন্তু কাঁপে, এই পর্দায় কিন্তু কাঁপে। কম্পনের কারণে কিন্তু ওর একটা শব্দের একটা তরঙ্গ কানের ভেতরে গিয়ে প্রবেশ করে। এরপরে চলে যাব মধ্যকর্ণ। মধ্যকর্ণ হলো বহিকর্ণ এবং অন্তঃকর্ণের ঠিক মাঝের অংশটিকে বলা হয়ে থাকে মধ্যকর্ণ। মধ্যকর্ণ তিনটি ছোট ছোট অস্থি নিয়ে গঠিত হয়েছে। এই ছোট অস্থি তিনটি হলো, একটা হলো ম্যালিয়াস, মধ্যকর্ণের মধ্যকর্ণ মধ্যকর্ণের এখানে তিনটি ছোট অস্থি আছে, ম্যালিয়াস, ইনকাস আর অন্যটি হলো স্টেপিস। তিনটি ছোট হাতুড়ির মতো অস্থি আছে। এই হাতুড়ির মতো তিনটি ছোট অস্থির কাজ হলো, যখন কানের পর্দাটা কাঁপবে তখন ম্যালিয়াস ইনকাসকে আঘাত করবে, ইনকাস স্টেপিসকে আঘাত করবে, ফলে এই আঘাতটা গিয়ে পড়বে মধ্যকর্ণের পর্দার উপরে, আঘাতটা গিয়ে পড়বে মধ্যকর্ণের পর্দার উপরে, ফলে ওই মধ্যকর্ণ থেকে বায়ুগুলো তখন এই যে শব্দের যে কম্পন, ওই শব্দের কম্পনটি অন্তঃকর্ণের দিকে প্রবাহিত হবে। এরপরে আমরা চলে যাচ্ছি, আর এটার আরেকটা কাজ আছে, মধ্যকর্ণের একটা কাজ হলো আমাদের দেহের ভারসাম্য রক্ষা করা। অন্তঃকর্ণ, অন্তঃকর্ণ দুটি অংশ নিয়ে গঠিত হয়ে থাকে, এটা হলো ইউটিকুলাস আর অন্যটি হলো স্যাকুলাস। এখন এর অবস্থান কোথায়? এটা অডিটরি ক্যাপসুলের মধ্যে অবস্থান করে থাকে। এই যে অন্তঃকর্ণ, অন্তঃকর্ণটা একেবারে একটা অডিটরি ক্যাপসুলের মধ্যে অবস্থান করে থাকে। এটি দুটি অংশ নিয়ে বিভক্ত, সেটি হলো ইউটিকুলাস, অন্যটি হলো স্যাকুলাস। ইউটিকুলাস যেটা, এই যে ইউটিকুলাস যেটা, এই ইউটিকুলাসটা ইউটিকুলাসটা ইয়েতে পূর্ণ থাকে, বায়ু দ্বারা পূর্ণ থাকে। এখানে এখানে ছোট ছোট ও সূক্ষ্ম সূক্ষ্ম লোম থাকে, লোম সদৃশ স্নায়ুতন্ত্র থাকে, আর এখানে রসও থাকে। তাহলে স্নায়ু সদৃশ লোম থাকে আর এখানে রস থাকে। এখান থেকে যে বায়ুর যে কম্পন, সে বায়ুর কম্পনটি মস্তিষ্কে নিয়ে যায়। আর সবচেয়ে ভেতরের অংশটা হলো সেকুলাস। এই স্যাকুলাসটা একেবারে দেখতে শামুকের খোলসের মতো পেঁচানো হয়। শামুক শামুকের খোলস তোমরা দেখেছো ঠিক কিরকম পেঁচানো হয়। তো অন্তঃকর্ণ এটি একেবারে শামুকের শামুকের খোলসের মতো পেঁচানো হয়ে থাকে। এই অংশটি তরল রসে পরিপূর্ণ থাকে। তরল রসে অংশটি তরল রসে পরিপূর্ণ থাকার কারণে থাকার কারণে এই যে বায়ুর যে কম্পনটা, ওই কম্পনটা ওখানে গেলে তখন ওই তরল রসটা কম্প কম্পিত হয়। আর এইখানে এইখানকার যে পর্দা, ওই পর্দা থেকে এক ধরনের স্নায়ু, ওটাকে আমরা অডিটরি স্নায়ু বলি। অডিটরি স্নায়ুটা এই তরলের মধ্যে এসে অবস্থান করে। তো তরল যখন কম্পিত হয় তখন ওই কম্পনের একটা ইলেকট্রিক সিগন্যাল অর্থাৎ বৈদ্যুতিক তরঙ্গ গ্রহণ করে অডিটরি স্নায়ু এটাকে মস্তিষ্কের শ্রবণ কেন্দ্রে নিয়ে যায়। যখন মস্তিষ্কের শ্রবণ কেন্দ্রে নিয়ে যায় তখন কিন্তু ওই শব্দটিকে আমরা শুনতে পাই। এভাবে বাইরে থেকে আসা শব্দগুলো প্রথমে বহিকর্ণ থেকে মধ্যকর্ণ, তারপর মধ্যকর্ণ থেকে অন্তঃকর্ণের যখন অন্তঃকর্ণের যখন স্যাকুলাসে গিয়ে প্রবেশ করে, ওই প্রবেশের পর তরলের কম্পন বিশ্লেষণ করে আমাদের মস্তিষ্কের যে শ্রবণ কেন্দ্র আছে ওই শ্রবণ কেন্দ্রটি তখন আমাদের শব্দ শুনতে পায় এবং তার প্রতিবর্তী ক্রিয়াটা সৃষ্টি করতে পারে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।